সিদ্ধ প্রণালী গ্রহণ করতে হবে। এই সিদ্ধ প্রণালীর দ্বারাতে ভজন করে তাহাকে সিদ্ধ দেহ অর্জন করতে হবে, তাহলে সে আর কোনোদিন ভ্রষ্ট হবে না, মানে নিম্নগামী হবে না, সে ঊর্ধ্বগামী হবেই, আর ভয় নেই। সেই ব্যক্তি নিত্যধাম গমন করবে। তার জন্য আমাদের মনের স্থিরতা দরকার আগে। দেখুন, কিছু কিছু মুনি ঋষি কঠোর তপস্যা করে তারাও ভ্রষ্ট হয়েছে। কেন ভ্রষ্ট হয়েছে? কারণ তাদেরও মন বিচলিত হয়েছে। মানে যাদের এই মন বিচলিত হয়েছে তারাই ভ্রষ্ট হয়েছে। এগুলো আমাদের শিক্ষা। এবং ভাগবত থেকে শ্রীকৃষ্ণ যে আমাদের শিক্ষাটা দিলেন, শিক্ষাটার কিছু মূল কথা। মূল কথা কি? কিছু মুষ্টিমাম কথা বলেছেন যে উদ্ধব, আমি তো চলে যাব, আমি থাকছি না, তোমাকে কিছু কথা বলে যাই, এই কথাগুলা তুমি সবাইকে জানিয়ে দিবে, আমার কথাগুলা তুমি প্রচার করবে। তো সেইখানে তিনি কিছু উপদেশ দিয়ে গেলেন। সেই উপদেশ উপদেশ যদি কেউ মেনে চলে তাহলে সে কোনোদিন বিপদগামী হবে না। তো সেখানে প্রথমেই বলেছে মনের কথা, হুম, তারপরে বলেছে যে রূপের রূপের কথা, মানে বিচার ছাড়া যদি কেউ ঝাঁপিয়ে পড়ে তাহলে সেই ব্যক্তিও পতেঙ্গার মতো ধ্বংস হবে। যেমন এই যে আগুন, মানে অগ্নিকে দেখে পতেঙ্গা উড়ে এসে ঝাঁপিয়ে পড়ে না, কি হয়? আগুনের মধ্যে পড়ে গিয়ে পুড়ে ছারখার হয়ে যায়। তাই মানুষ যদি মুহে আবদ্ধ হয়ে বিচার না করে সে ঝাঁপিয়ে পড়ে, মুহে পড়ে, তাহলে সেই ব্যক্তি পতেঙ্গার মতো তার মৃত্যু হবে। মধুকর মানে যারা মধু সংগ্রহ করে, এই মধুকর অনেক কষ্ট করে মধু সংগ্রহ করে, একটু কষ্ট নয় কিন্তু। এই যে একটা চাক বানায়, ওটা বানাতে অনেকদিন সময় লাগে, হুম, তারপরে ফুল থেকে মধু সংগ্রহ করে অল্প অল্প, হ্যাঁ, ও তো অনেক কিছু নিয়ে আসতে পারে না, অল্প নিয়ে আসে, হ্যাঁ।
জমাতে জমাতে মধু হয়, সঞ্চয় হয়, কিন্তু সেই মধু কিন্তু সে নিজে খেতে পারে না। সে শুধু কষ্টটাই করে, কিন্তু খেতে পারে না। খায় কে? অন্যে। আমরা খাই। হ্যাঁ, মানে মানুষ নিয়ে যায়, লুটে পেটে নিয়ে যায়, আগুন দিয়ে জ্বালিয়ে মৌমাছি পুড়িয়ে দেয়, মৌমাছিরে তাড়িয়ে দেয়, জোর করে নিয়ে যায়, সে খেতে পারে না। তাই মানুষ যেন এই সংসারের মধ্যে সংসারের মুহে পড়ে, মানে মধুকরের মতো শুধু সঞ্চয় না করে, তাহলে কি হবে? বলছে এই মধুর দশাই হবে, সে খেতে পারবে না, সে শুধু কষ্টই করবে আর হায়হুতাশ করিতে করিতে মরিবে, তার জীবনে কিছু হবে না। কারণ তার সঞ্চিত ধন যদি হারিয়ে যায়, শেষে তার দুর্দশা হবে, আর সেই দুর্দশার মধ্যে তার ভজন নষ্ট হয়ে যাবে। যতটুকু আমাদের সংসারে দরকার চলার জন্য, ততটুকুর জন্যই যথেষ্ট, মানে অধিক সঞ্চয়ের চেষ্টা করার দরকার নেই। হে উদ্ধব, মানুষ যেন লোভ করে না, মানে কোনো কিছুর মধ্যে লোভ করিলেও তাহলে তার দশা কি হবে? বলছে তার দশা হবে মিনের মতো, মানে মাছের মতো দশা হবে। মাছ কিন্তু লোভের কারণেই মরে, কারণ মানুষগুলা যখন ওই টুপ ফেলে দেয় তখন মা বিচার না করে সে টপ করে গিলে ফেলে। হুম, বিচার না করে যারা লোভে পড়ে টপ করে গিলে ফেলে, তারাই তো এই যে বড়শির মধ্যে আটকে যায়। তো আমাদের এখানে একটা বড়শি আছে, সেটা কি বলছে? সেটা হচ্ছে এই সংসারের একটা মায়ার বড়শি আছে। যারা মানে বিচার করে না, শুধু কেই যাচ্ছে, তাদের দশা এই মাছের দশা হবে। এই ভব বড়শির মধ্যে আটকা পড়ে বারবার জন্মগ্রহণ করবে আর দুঃখ দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা ভোগ করবে। আচ্ছা, এই যে কথাগুলা, আর হে উদ্ধব, যার কাছে যা শিখবে তাকে তুমি গুরু মান্য করিবে। কেউ যদি কিছু শিখায় তাহলে তাকে গুরু মানতে হবে। এই জন্য ভাগবতে দেখা যায় চব্বিশটা গুরু অবধূতের, চব্বিশটা গুরুকে একটা হাতিকেও সে গুরু মেনেছে, কারণ হাতির কাছ থেকে কিছু শিখেছে, যার জন্য সে বলতো যে আমার হাতি আমার গুরু। কারণ হাতি শিখিয়েছে, কি শিখিয়েছে? হাতি শিখিয়েছে গতি। কারণ হাতির মতো হাতির মতো গতি যদি ভালো হয় তাহলে সেই ব্যক্তি কোনোদিন দুঃখ পাবে না। যারা চোখ কান খোলা রাখে, চতুর্দিকে চেয়ে ঘুরে, হ্যাঁ, ডাইনে বায়ে দেখে, পিছনে কে আসলো, কে কি বললো দেখে, সেই ব্যক্তি সারাক্ষণ দুঃখ দুর্দশায় ভোগ করে। এই জন্য বলছে সাধু হইতে চাও তাহলে হাতি হও আগে, সাধু পরে, আগে হাতি হইতে হবে। গতিটা হাতির মতো করো, ডাইনে বায়ে কি হচ্ছে পিছনে কি হচ্ছে তুমি দেখো না। হাতি কিন্তু সেটা দেখে না, সামনে গতি তার সামনের দিকে ছুটে যাচ্ছে, হ্যাঁ, পিছন দিকে কুকুরগুলা ঘেউ ঘেউ করে, কিন্তু হাতি কিন্তু কুকুরকে চেয়ে দেখে না, তার মতো সে যেতেই থাকে, কুকুর একাই পিছিয়ে পড়ে, কতদূর যায় গিয়ে পিছিয়ে পড়ে। তা আমাদের এই সংসারের মধ্যেও এই কুকুরের মতো ঘেউ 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 সারাক্ষণ করিয়া লোক আছে, ওরা করেই যাবে, কিন্তু সাধু যদি ওখানে কান দেয় তাহলে তার ভ্রষ্ট হবে, নষ্ট হবে, মন নষ্ট হবে, বিক্রিয়া হয়ে যাবে, তাহলে সাধুগিরি থাকবে না, সাধু হতে পারবে না। তাহলে কি করতে হবে? হাতির কাছ থেকে সেই গতিটা আমাদের শিখতে হবে। তাই অবধূতে বলেছিল যে হাতি আমার গুরু, আমাকে তো শিখালো। এরকম যে উপদেশগুলো আছে সেই উপদেশগুলা আমরা যদি মেনে চলি তাহলে আমরা কোনোদিন দুঃখ পাবো না। দুঃখ আসবে কিন্তু দুঃখটা গায়ে লাগবে না, কারণ করো সংসার সারো অনাচার। আমরা সংসারেই থাকবো।